নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রবিবার, রবিবার হলে কি হয়, আমাদের কিন্তু কোনো কাজেই ছুটি নেই, বরঞ্চ রবিবারে আরও কাজ বেড়ে যায়। তাই সেই তাড়াহুড়োর মধ্যে কিভাবে চিকেনটাকে বানালাম দেখে নাও। নতুন আলু উঠেছে, সেটা দিয়েই বানিয়ে নিয়েছি। আলুগুলোকে প্রথমে আমি গরম তেলে ভালো করে ভেজে তুলে নিলাম। তারপর সেই তেলের উপরেই গোটা জিরে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে একটু ভেজেই নেব আগে, একটু হলুদ দিয়ে দিলাম। যত সময় চিকেনটা ভাজা হচ্ছে ঠিক তত সময় আমার এদিকে মশলাটাও রেডি হয়ে যাবে। তাই চিকেনটাকে ভাজতে দিয়ে মশলাটা রেডি করে নিলাম। পেঁয়াজ কুচি, আদা, রসুন আর একটা টমেটো একই সাথে আমি পেস্ট করে নেব। দেখো এটা পেস্ট করা হয়ে গেছে। আর এবার এর মধ্যে আমি একই সাথে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, এগুলো সব একসাথে দিয়ে দেবো। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু আমার ভাজাও হয়ে এসেছে। এবার এর মধ্যেই আমি মশলাটাকে কিন্তু দিয়ে দেব। এবার মশলাটাকে দিয়ে তারপর আবারও আমি চিকেনটাকে ভালো করে কষাবো। বেশ ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। এইভাবে করলে কি হয়, একদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেল আর এদিকে চিকেনটাও আধা ভাজা হয়ে গেছে। এবার একসাথে দিয়ে এটাকে কষিয়ে নেবো। সামান্য একটু চিনি দিয়েছি, এবার কালারটাও ভালো হবে চিনিটা একটু সামান্য দিলে, তাই দিয়ে দিলাম। দেখো এবার কষানোটাও আমার হয়ে গেল। অল্প সময়ের মধ্যে কিন্তু সব কিছু তাড়াতাড়ি হয়ে গেল। ভাজা আলুগুলোকে এতে দিয়ে দেবো, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আর একদিকে আমি গরম জল করে রেডি করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে 10 মিনিটের মতো ঢেকে দেবো। এর বেশি লাগবে না, কারণ আমি চিকেনটা ভেজে নিয়েছিলাম, আবার কষিয়েও নিয়েছি, এতেই কিন্তু চিকেনটা আধা হয়েই গেছে। এরপর গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। ব্যাস, খুব অল্প সময় কিন্তু এইভাবে চিকেন রান্না হয়ে যায়। আর নতুন আলু দিয়ে চিকেন কিন্তু এইভাবে খেতে ভীষণ ভালো লাগে আর খুব টেস্টি হয়। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা।